ফুটেজের মাধ্যমেই রুডি ও রীতমের চক্রান্ত বানচাল করে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আদিত্য যখনই সুদীপাকে ফোন দেওয়ার জন্য সুদীপার কাছে আসে, ঠিক সেই মুহূর্তেই সেই ঘর থেকে যখন রীতমকে বেরোতে দেখে তখনই ক্ষিপ্ত হয়ে যায় আর বলেছে, এতক্ষণ কি তাহলে রীতম আর সুদীপা একত্রে ছিল? এতে করেই ক্ষিপ্ত হয়ে যায় আর তখনই ভাবে যে সুদীপা তাকে বলেছিল যে সুদীপা কখনো এমন কোনো কাজ করবে না যার জন্য আদিত্য তাকে সন্দেহ করতে পারে। আদিত্য সন্দেহ করার কোনো কারণ নেই। তারপরেই যখন সুদীপা সেখান থেকে বেরিয়ে আসে তখনই সুদীপা আদিত্যকে সেখানে দেখেই অবাক হয়ে যায়। আদিত্যর কাছে জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে। আদিত্য তখন বলে সে ফোন দিতে এসেছিল। ঠিক সেই মুহূর্তেই রুডি ওরফে মিথ্যে পরিচয় দিয়ে কৃষ্ণ রায় সেজে যে আছে সে বলে যে আপনি এখানে কিসের জন্য এসেছেন? তখনই ওই রুডিকে দেখেই আদিত্য বুঝতে পারে যে তারা তিনজনেই একত্রে ছিল। এতে করে একটু শান্তি পায় আদিত্য। তখনই রুডি বলে যে এখনই সুযোগ হয়েছে এবার ওদের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি করানোর। ঠিক সেই মুহূর্তেই আদিত্যর কাছে সেই ছবিগুলো পাঠায় যেটা ইচ্ছে করে চক্রান্ত করেই রুডি ও রিতম তুলেছিল। সেই ছবি দেখেই ক্ষিপ্ত হয়ে যায় এবং সকলের সামনে তখন আদিত্য সুদীপাকে অপমান করতে থাকে এবং অনেক কথা শোনাতে থাকে। ঠিক সেই মুহূর্তেই পরমা সুদীপার পাশে এসে দাঁড়ায় আর বলে যে এটা কোনোভাবেই হতে পারে না, সুদীপা এমন কোনো কাজ করতে পারে না। তখনই আদিত্য বলে যে তুমি ওর হয়ে কেন কথা বলছো, তুমি কি জানো ওর ব্যাপারে, ও ওখানে একা ছিল, আমরা কেউ ওখানে ছিলাম না। তখনই পরমা বলে আমরা কেউ না থাকলেও সিসিটিভি ফুটেজ ঠিকই রয়েছে। এই কথাটা শুনেই রুডি ও রিতম দুজনেই চমকে যায়। তারপরেই পরমা সেই সিসিটিভি ফুটেজ নিয়ে আসে এবং সকলের সামনে এটা প্রমাণ করে দেয় যে রুডি ও রিতম চক্রান্ত করেছে সুদীপাকে ফাঁসানোর জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই এবার যেন সুদীপাকে নির্দোষ প্রমাণ করতেই ফুটেজের মাধ্যমে রিতম ও রুডির চক্রান্ত সকলের সামনে নিয়ে আসে। তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।